বন্ধুরা, আজকে তোমাকে একটা বিষয় নিয়ে বলবো। বিষয়টা হচ্ছে আমরাকে একটা জিনিসের প্রতি সাবধানতা আনতে হবে। মানে কি, দেখো, কদিন আগে আমি একটা খবরে দেখছিলাম যে একটা ছাগল রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, অনেক মানে রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়ি পেরাচ্ছে। হঠাৎ করে ছাগলটা কি হয়েছে, গাড়ির সামনে চলে এসেছে। এবারে ছাগলটা বাঁচতে মানে বাঁচাতে যে গাড়িটা ব্রেক মেরেছে, ছাগলটাকে তো বাঁচিয়ে দিয়েছে, কিন্তু পিছনে যে একটা গাড়ি আসছিল সেটা প্রথমে গাড়িটাকে ধাক্কা দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি কি বলতে চাই তোমরাকে, যে মানুষ মানে দেখো, আমরা গদা বাংলায় ছাগলকে যখন মাঠে টাঠে ছাড়ি ঘাস খাওয়ার জন্য, তখন সেটাকে বলা হয় ছাগল চড়ানো বা গরু চড়ানো, যে মানে যেটাই চড়ায় আর কি, ছাগল চড়ায় বা গরু চড়ায়, যেটাই চড়ায় চড়ানো বলে যখন মাঠে ছাড়ি। তো অনেক মানুষ কি করে, ছাগল আছে গরু আছে ঠিক আছে, নিশ্চয়ই থাকা উচিত, কিন্তু তারা কি করে এমনি এমনি ছেড়ে দেয়, তাদেরকে কোনো মানে দেখারও কেউ লোক নেই, কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কি কাজ, কি খাচ্ছে, কি করছে, কিছু করে মানে কিছু কেউ মানে দেখতেও যায় না, শুধু ছেড়ে দিল। তারপর বিকাল হলো, তারা এক ঘরে চলে গেল। এইবারে এইটা করা কিন্তু উচিত নয়। কেন বলছি, তারা তো অবুঝ, আমরা তো জানি যে আমরা মানুষ, আমরা মানে আমরা আমরা তো বুঝতে আছি, আমরা বুঝি ঘটনাটা কি হয়। তো ছেড়ে তো দিলাম, এবারে রাস্তা চারদিকে ঘুরতে থাকলো, এবার গাড়ি ঘোড়া এলো, দেখো ছাগলরা বুঝবে না যে কোনটা গাড়ি, তারা কি করবে, যেতে থাকবে তার রাস্তায়। এবারে গাড়ি ঘোড়া, ধরো ছাগলটাকে বাঁচিয়েও নিল, পিছনে ধরো একটা গাড়ি এলো, সে প্রথমে গাড়িটাকে মেরে দিল, এবার ক্ষতি তো হলো। এটা আমরা খেয়াল রাখতে হবে। কারণ দেখো, ছাগলটা জীবন বাঁচলো, নিশ্চয়ই জীবন বাঁচলো, কিন্তু যদি মানে গাড়িটা মানে ছাগলটাকে বাঁচাতে যদি আরো যদি দশটা মানুষের জীবন চলে যায়, তাহলে তো মানে এইটা কিন্তু খুব একটা মানে সাধারণ ব্যাপার নয়, কিন্তু এটা খুব মারাত্মক ব্যাপার একটা, মানে একটা বিশাল বড় ব্যাপার। কারণ দশজন মানুষের একটা ছাগলকে বাঁচাচ্ছে ঠিক আছে, কিন্তু তাদেরও তো মানে দশজনের প্রাণ চলে গেল, তাহলে কি হবে তখন? একটা ছাগলের জন্য দশজন তাদের পরিবারের কাউকে না কাউকে হারালো। এবারে এটা আমরা করতে হবে। এবারে অনেক লোক কি করে, মাঠে ছাগল ছেড়ে দিয়ে ফোন ঘাঁটতে শুরু করে দেয়, গরু মানে গরু ছেড়ে দিয়ে ফোন ঘাঁটতে শুরু করে দেয়। এরকম করা যাবে না। আমরা যখন ছেড়েছি আমরা তারাকে খেয়াল রাখতে হবে, তারা কোন দিকে যাচ্ছে দেখতে হবে। যেমন রাস্তা চলে, রাস্তাটা কিন্তু সবারই, একজনের পার্সোনাল রাস্তা নয়, আমরা দেখতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার আমি দেখেছি, মানে এটাও একটা দুর্ঘটনা হয়েছে আমার নিজের চোখের সামনে।
রাস্তার সাইডে তো তিল মিলা, তিল মিলে বা ধান টান যাবতীয় মিলে, তো রাস্তার সাইডে তিল মিলে সেটা কোনো বড় ব্যাপার না, মানে ঠিক আছে তিল মিলে গরিব মানুষ মানে যারা এ করতে পারেনি তারা তিল মিলে খড়কুটি মিলে যা হোক, কিন্তু রাস্তার সাইডে ইট রাখবেন না। ইট রাখলে কি হবে না, আমি দেখেছি মানে একটা গাড়িকে সাইড দিয়ে দেয়, একটা গাড়ি কি হয়েছে মানে সে তো যেতে যেতে পারেনি, ইটকে ইট দেখেনি যে ইট রাখা ছিল বলে, এবার তার উপরে চালিয়ে দিয়েছে। এবারে চালিয়ে দিয়েছে, এবারে গাড়ির তো আগের চাকাও আগের যে চাকাটা উঠে গেছে, এবারে গাড়িটাকে পাল্টি খেতে খেতে রয়ে গেছে, পাল্টি খেতে খেতে রয়ে গেছে। এক মানে যার যে মানে গাড়িটা ছিল তার ভিতরে মানে যে চালাচ্ছিল আর কি, তার পা ফ্র্যাকচার হয়ে গেছে। তো এরকম করবেন না, তিল মিলুন যাবতীয় যা ইচ্ছা মিলুন, কিন্তু রাস্তার সাইডে পাথর বা ইট রাখবেন না, মানুষের ক্ষতি হতে পারে। এটা এক জায়গায় লেখা ছিল যে বিনা কারণে রাস্তায় রক্তদান করবেন না, মানে মানেটা বুঝতে পারছেন, বিনা কারণে রাস্তায় রক্তদান করবেন না, মানে সাবধানতা চালাতে হবে। আর দেখবেন যাতে না কেউ রাস্তার সাইডে মানে ওইসব রাখে। আর যখন কিছু গরু বা ছাগল ছাড়বেন তখন যেমন তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য একজন লোক রাখবেন। তো এটি আজকে বলার ছিল বন্ধুরা, এটা আমার খুব খারাপ লাগে যখন দেখি। আর সবাই মানে ভালো থাকো, সুস্থ গাড়ি চালাও, সুস্থ থাকো। রাস্তায় তো লেখাই থাকে সেফ ড্রাইভ সেভ লাইফ, তো সবাই সেফ ড্রাইভ করো, মানে সুরক্ষিত গাড়ি চালাও এবং জীবন বাঁচাও, সাবধানে চালাও। তো আজকের এটা এই মানে এই কথাটাই বলার ছিল তোমাদেরকে। তো আজকের মতন এখানেই বন্ধুরা, পরের ভিডিও তোমার সঙ্গে আরো দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, রাধা রাধা।